টবের লাউ গাছে অধিক ফলন পেতে আসলে করণীয়টা কী? টবের গাছে মাটি থাকে অল্প, তাই সেই গাছ থেকে অধিক লাউয়ের ফলন এভাবে পাওয়া অত সহজ নয়। তাই আপনি যদি একটু যত্ন নেন, একটু পুষ্টি দেন রেগুলারলি, তাহলে আপনি অতি সহজেই এরকম ডগায় ডগায় অনেক লাউ পেয়ে যাবেন এবং প্রতিটা লাউ আপনার বড় হবে। তো যখন লাউয়ের ফুল এসে লাউগুলো ছোট ছোট থাকবে, এভাবে ছোট ছোট লাউ থাকবে, তখন আপনি যে কাজটা করতে পারবেন সেটা হলো লাউয়ের যে টবের যে গাছে আমরা লাউটা চাষ করি সেই টবের মাটিটা পাল্টিয়ে দিতে হবে। সেটা আমরা কীভাবে পাল্টাবো? বিদেশে তো সার পাওয়া যায় না যে সার দিলে খুব দ্রুত গাছগুলো বড় হয়ে যাবে, আমরা অধিক ফলন পাবো। কিন্তু আমরা চাইলেই ঘরে বসেই বিভিন্ন ধরনের পুষ্টি গাছে দিতে পারি। এটার জন্য যেটা করব, আপনার বাড়ির আশেপাশে যে অ্যানিম্যাল ফার্মগুলো আছে বা যেখানে মুরগির ফার্ম আছে বিদেশে থাকলেও সেখান থেকে গোবর নিয়ে আসতে হবে, গোবর সার যেটা। তারপর টবের গাছের যে মাটি, এখান থেকে কিছু মাটি তুলে নিতে হবে, কারণ এখান থেকে পুষ্টিগুলো অলরেডি গাছ নিয়ে নিয়েছে। এখন আমাদের এই মাটি পাল্টিয়ে দিতে হবে। এই মাটি পাল্টানোর জন্য আমরা যেটা করব, প্রথমে টবের থেকে অর্ধেক মাটি আগের যে দেয়া সেটা উপর থেকে নিচে নিয়ে নিব, উপর নিচ করে দেব। তারপরে আমরা যে গোবর সার, যেটা শুকনো গোবর সার সাধারণত প্রত্যেকটা অ্যানিম্যাল ফার্মে কিনতে পাওয়া যায়, আপনি যে কোনো সিজনে গেলে খুব সস্তায় গোবর সারটা কিনে নিয়ে আসতে পারেন। বিশেষ করে যারা দেশের বাহিরে থাকেন, যারা দেশে থাকেন তো গোবর সার আপনারা নিজেরাই রেডি করে নিতে পারেন, বা যারা গরু পালেন তাদের থেকে গোবর নিয়ে আসতে পারেন। তো যারা দেশের বাইরে থাকেন বা শহরে বন্দরে থাকেন তাদের জন্য যেটা, সেটা হলো নার্সারি থেকে অথবা যে কোনো ধরনের অ্যানিম্যাল ফার্ম থেকে, মুরগির ফার্ম থেকে আপনারা অথবা মাছের ফার্ম থেকে এভাবে নিয়ে আসবেন গোবর সার বা জৈব সার যেগুলো এনে। আমি যেটা করলাম, গোবরের সাথে কিন্তু এখানে খড়কুটো মিশ্রিত থাকে। এই যে দেখেন, এটা সরাসরি আপনারা গাছের গোড়ায় ঠিক এভাবে দিয়ে দিবেন। আর এই যে গোবর সারটা, এটা কিন্তু দীর্ঘদিন পানিয়ে ধরে রাখে, কারণ এই গোবরের ভিতরে বিভিন্ন যে গরু ছাগলে যে খায় যে খড়কুটোগুলো এগুলো থাকে, এখানে যেহেতু মুরগির ফার্ম ছিল মুরগির বিষটাও থাকে, তো এগুলো সব আপনারা একসাথে করে এভাবে গাছের গোড়ায় দিয়ে দিবেন। গাছের গোড়ায় দেওয়ার পর উপর থেকে আবার একটু মাটি উপর থেকে দিয়ে দিবেন। তার আগে যে মাটিটা ছিল সেখান থেকে একটু মাটি এখানে দিয়ে দিবেন। আর টবের গাছে যখন লাউ আসবে, লাউ আসার সাথে সাথে আপনারা এই কাজটি করে নেবেন। এই কাজটি যদি করে নিতে পারেন তাহলে আপনাদের যে উপকারটা হবে, যে দেখেন এভাবে বোতলটা প্রথমে উঠিয়ে নেবেন। যে বোতলে আমি যে শাকসবজির বা ফলমূলের খোসা দিয়ে রেখেছিলাম সেটা, সে বোতলটা নিয়ে এখান থেকে আমি মাটি সরিয়ে নিচ্ছি। এভাবে নিচের থেকে অনেকগুলো মাটি আমি সরিয়ে নিব। আপনাদের দেখানোর জন্য সুবিধার্থে আমি দ্বিতীয় নাম্বার টপে আবার করে দেখাচ্ছি। এখানে আমি যে গোবর মিশ্রিত যে সারটা, গোবর প্লাস এখানে হাঁস মুরগির বিষটা আছে, প্লাস এখানে খড়কুটো যেগুলো গোবরের সাথে থাকে ওগুলো আছে, এভাবে আমি ভালোভাবে দিয়ে নিলাম।
নিয়ে আমি টবটা ভর্তি করে দিলাম। দিয়ে এখন বোতলটা আবার আগে যেখানে ছিল সেখানে আমি বসিয়ে দিব। আবার বোতলের ভিতরেও আপনি চাইলে এখান থেকে কিছু খড়কুটো গোবর সার দিয়ে দিতে পারেন। দিয়ে এভাবে দেখেন, এভাবে আমি গর্ত করে নিলাম টবের মধ্যে। আপনিও চাইলে এভাবে করে নিতে পারেন। নিয়ে এবার বোতলটা বসিয়ে দেন। এই যে দেখেন, এখানে কলার কিছু আমি শুকনো কলার খোসা দিয়ে দিচ্ছি ওই বোতলের ভিতরে। কলার খোসাগুলো আমি শুকিয়ে নিয়েছি। এভাবে আপনারা এই যে ঠিক এভাবে বোতলের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে এই যে মাটি দিয়ে চারপাশ থেকে বোতলটা আবার যেন আটকে থাকে সেটা করে দিবেন। দিয়ে আর একটু গোবর সার দিয়ে দিবেন। তারপরে যেটা করবেন, গোবর সারের উপরে যে দেখেন ডিমের যে খোসা আমি রেখেছিলাম একটু শুকিয়ে, সেটা গুঁড়ো করে উপর থেকে দিয়ে দিব। তাহলে এখানে কোনো শামুক ঝিনুকের আক্রমণও হবে না, গাছও পুষ্টি পাবে। তারপর এবার আপনি নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিবেন। এখানে নর্মাল পানি যেটা, এটা দিয়ে দিবেন। আপনার পানির সাথে যদি ভাতের চালের দোয়া পানি মিশানো থাকে তাহলে তো আরও ভালো। এভাবে আপনি দেখবেন এই লাউগুলো, আপনার যে লাউগুলো দেখলেন এসেছে গাছের মধ্যে প্রতিটা ডগায় ডগায়, সেই লাউগুলো খুব দ্রুত বড় হতে থাকবে। কারণ গাছের মাটিতে সাধারণত আমরা যারা বেডে করি বা জমিতে করি সেখানে অনেক ধরনের সার দেয়া হয়, অনেক মাটি থাকে। আর যদি আপনি বাড়িতে টবের মধ্যে করেন তাহলে সেখানে অনেক মাটি থাকে না। এই জন্য এই কাজটা যদি করেন, দেখেন কত লম্বা লম্বা, একদম মানুষের সমপরিমাণ লম্বা লম্বা লাউ হয়ে গেছে, 3-4 ফুটের লাউ, এগুলো এক একটা লাউ। তো এই লাউ আপনার পাওয়া খুবই সহজ। শুধু আপনি ঘরে তৈরি শাকসবজির খোসা, ফলমূলের খোসা ভিজিয়ে পানি দিবেন, চাল ধোয়া পানি দিবেন, তারপরে কলার খোসা, ডিমের খোসা দিয়ে দিবেন। পাশাপাশি মাঝে মাঝে আপনারা এনে মাটির টবে লাউয়ের যখন আপনার ছোটো ছোটো লাউ হতে থাকবে ঠিক তখনই আপনারা গোবর সার এনে দিয়ে দিবেন। যে কোনো ফার্ম থেকে গোবর এনে গাছের গোড়ায় ভালোভাবে মিশিয়ে দিয়ে দিবেন আর রেগুলারলি পানি দিবেন। তাহলে আপনিও লাউয়ের প্রতিটি ডগায় ডগায় ঠিক এভাবেই লাউ পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।